নমস্কার, আপনারা দেখছেন DV বাংলার ভরসা নিউজ। আর এই মুহূর্তে আমি সৈকত চ্যাটার্জি। এই মুহূর্তে আমরা উপস্থিত বড়বাজার মাঠে, রানাঘাট। আর আজকে গোপীনাথ বাড়ির প্রায় তিনশো বছরের ঐতিহ্য, এই তিনশো বছরের ঐতিহ্য রথ গোপীনাথ বাড়ি থেকে এই রথ কিন্তু বড়বাজার মাঠে আনা হয়েছে। আর সেই কারণেই কিন্তু আমরা এই আজকে বড়বাজার মাঠে উপস্থিত। তিনশো বছরের তিনশো বছরের প্রায় প্রায় তিনশো বছরের পুরনো এই রথ, সেই রথ কিন্তু গোপীনাথ বাড়ি থেকে এই বড়বাজার মাঠে টেনে নিয়ে আসা হয়। আর ঠিক এই রথের কারণেই কিন্তু এই মেলা এই মাঠে কিন্তু আয়োজন করা হয়। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো যে মেলার দিকটা ঘোরাতে।
আবার ফিরে টানুন। এইবার আস্তে আস্তে সামনে আমাদের কিছু দুই সাইড থেকে সরে দাঁড়াবেন, উপরের তারটা একটু কমানো দেবেন। আপনারা রথ থেকে দশ ফুট দূরে রাখার চেষ্টা করুন, রথ থেকে দশ ফুট দূরে থাকার চেষ্টা করুন। এই জায়গাটা পার হওয়ার পর আস্তে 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 আস্তে।